কদিন গলাবাজি করলো, এতই যদি সত্যতা থাকে তাহলে পালালো কেন ওনাকে?
পনেরোই আগস্ট নিয়ে কথা বললেন নায়ক শাকিব খান। এই দিনটি শেখ মুজিবের শাহাদাত বার্ষিকী ও শোক দিবস হলেও তাদের কর্মকাণ্ডে দেশবাসী বরখাস্ত করেছে।
সেই বীরের মতো সেই দুর্বার গতিতে এগিয়ে যাওয়ার সময়।
সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে সাধারণ শিক্ষার্থীদের
কোটা সংস্কার আন্দোলনে ছাত্রদের সাথে আন্দোলনে যোগ দিতে দেখা গিয়েছে নায়ক শাকিব খানকে।
বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের দাবি আদায়ের চলমান আন্দোলনের সাথে কারা কারা একাত্মতা প্রকাশ করছেন আপনার?
আমরা পনেরোই অগস্ট শোক দিবস সহ এই অগস্ট হচ্ছে জাতীয় বিপ্লবের মাস, আমরা অগস্ট বিপ্লব হিসেবে এই মাসকে উদযাপন করতে চাই।
এদিকে সজীব ওয়াজেদ জয় বলেন, বত্রিশ নম্বরে গিয়ে ফুল দিবেন এবং দোয়া করবেন।
দোয়া করবেন বঙ্গবন্ধুর জন্য। শান্তিপূর্ণভাবে বত্রিশ নম্বরে গিয়ে ফুল দিয়ে আসবেন।
ফুল দিতে আসলে পরে তাদের হামলার সংবাদ পাওয়া যায়।
রক্তের এক ফোঁটার আগ পর্যন্ত এই বত্রিশ নম্বরে।
বঙ্গবন্ধুর নাম বিক্রি করে করে দেশটাকে খাইয়ে ফেলছে ভাই।
পনেরোই আগস্টের শোক দিবসের যে ব্যাপারটা, আমরা
তাদের সমগ্র দেশবাসী বয়কট করেছে। তাদের কোনো ধরনের অ্যাক্টিভিটিস, কোনো কর্মকাণ্ড আমরা দেশবাসী করতে দিব না।
আওয়ামী লীগ সন্ত্রাস বাহিনীদের প্রতিহত করার জন্য ছাত্রছাত্রীরা রাস্তায় অবস্থান করবে বলে জানা গিয়েছে। শাকিব খান আরও বলেন, ছাত্রছাত্রীদের অর্জিত সফলতা যেন কোনোভাবেই বিনষ্ট না হয়। দেশটিকে নতুনভাবে সামনে দিয়ে এগিয়ে নেওয়ার জন্য ছাত্রছাত্রীদের ভূমিকা অনস্বীকার্য। তাই ছাত্রছাত্রীদের পাশে থেকে নতুন একটি দেশ গড়ার প্রত্যাশা সকলের। পরবর্তীতে গুরুত্বপূর্ণ সংবাদ শোনার অনুরোধ জানিয়ে এখানে শেষ করছি।
দাবি আমলে নেননি তৎকালীন প্রধান।